আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি নাইম, মন বন্ধু মোহনা চ্যানেলের পক্ষ থেকে আজকে চলে এসেছি নাটোরের বিখ্যাত একটি হাট, তেবাড়িয়ার হাটে। তো এই হাটে মূলত হাটের ভিডিও করতে আসি নাই, এখানে একজন সফল তরুণ উদ্যোক্তার সাথে কথা বলবো, যিনি মাস্টার্স কমপ্লিট করার পরে চাকুরির পিছিয়ে না দৌড়ে উনি বিভিন্ন দানাদার পশু খাদ্য এগুলো নিয়ে ব্যবসা করতেছেন। তো চলুন বন্ধুরা, তার সাথে কথা বলি, তার এই পথ চলার গল্প শুনি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আপনার সাথে তো আমার পরিচয় আছে, খুব ভালো সম্পর্ক আপনার সাথে আমার। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু।
জি জি, আমার নাম মোহাম্মদ রাকিবুল ইসলাম অনিক, বাসা তেবাড়িয়া, আর আমার দোকানও তেবাড়িয়া চৈতালিহাটা প্রাইমারি স্কুলের অপোজিটে।
আচ্ছা আচ্ছা, তো আপনি মূলত কি কি পণ্য নিয়ে ব্যবসা করতেছেন?
আমার পণ্য আছে অনেক রকম, বিশেষ করে কবুতর, হাঁস, মুরগি, মানে গোখাদ্য যাকে বলে, পশু পাখির খাদ্য নিয়ে আর কি আমার ব্যবসা।
আচ্ছা, তো আমি যতদূর জানি আপনি তো মাস্টার্স কমপ্লিট করছেন, তো আপনার অনার্স মাস্টার কোন সাবজেক্টে ছিল?
জি, আমি অ্যাকাউন্টিং নিয়ে অনার্স করছি আপনার দিঘাপতি এমকে অনার্স কলেজের সেকেন্ড অনার্সের সেকেন্ড ব্যাচ ছিলাম আমরা।
আচ্ছা
ওখান থেকে অনার্স করে 2019 সালে আপনার মাস্টার্স করছি এনএস কলেজ থেকে।
আচ্ছা, তো আপনি মানুষ তো আসলে আমাদের দেশের একটা প্রচলিত নিয়ম হচ্ছে মাস্টার্স পাশ করে চাকুরি করে বা সরকারি চাকরির চেষ্টা করে।
না ভাই, চেষ্টা আমিও করছিলাম, যেহেতু অ্যাকাউন্টিং নিয়ে পড়াশোনা করছি, আপনার ব্যাংকে চাকরিও পাইছিলাম, কিন্তু মন টিকে নাই। চাকরিতে জয়েন করে তারপরের দিনই বের হয়ে চলে আসছে, আইসে তারপর থেকে এই যে ব্যবসা।
তো মানে অনুভূতিটা কেমন যে চাকরি না করে যে ব্যবসায় আসলেন? তো
না ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। অন্য 2 4 10 জন আমারও মানে ক্লোজ বন্ধু বান্ধবের, ওদের থেকে অন্তত সুখে আছি।
তো এখন যে আপনি কি কি আপনার মানে স্পেসিফিক যে প্রোডাক্ট গুলো আছে, হ্যাঁ, কিছু নাম এবং দাম মানুষের জানার উদ্দেশ্যে, বর্তমানে কত দাম চলতেছে এবং
হ্যাঁ, আমার মেইন প্রোডাক্ট হলো আপনার কবুতরের মিক্সার, কবুতর পাখির মিক্সার। এগুলোর এখন বাজার এক এক সময় এক এক রকম থাকে, বাজার সবসময় আমি আজকে যে রেট বলতেছি হয়তো 2 দিন পরে এই রেট থাকবে না। তারপর আমার এখানে লিস্ট টাঙানো আছে, আপনি চাইলে এটা দেখাই দিতে পারেন।
আচ্ছা,
এর থেকে হয়তো বা 2-4 টাকা কম বেশি হবে, এই আর কিছু না।
এমনি গম, ভুট্টা, তারপর ভাঙা ভুট্টা, এগুলো সব।
হ্যাঁ, এগুলো সবই আছে। গম আপনার এখন বর্তমানে এলচি গম বিক্রি করতেছি 40, দেশি গম 45, 46, ভাঙা ভুট্টা 40 টাকা, দেশি ভুট্টা গোটা ভুট্টা 36 টাকা, পপকর্ন ভুট্টা 70,
আপনি তো পাইকারি খুচরা সব রকম।
সবই।
তো এই ব্যবসাটা যে আপনি শুরু করলেন, এটা কি আপনি নিজেই শুরু করছেন না আপনার?
না, আমি নিজেই শুরু করছি। প্রথমে আমার বড় ভাই, মানে আমার এক ফুফাতো ভাই, এটা আমার নিজস্ব দোকান, মানে আমার আব্বুর, আমার ফুফাতো ভাই ভাড়া নিয়ে আর কি ব্যবসা করতো।
আচ্ছা
তখন আমি এখানে কর্মচারী ছিলাম।
আচ্ছা,
ওর থেকে আর কি ওই কর্মচারী প্রায় 1.5 বছর 2 বছরের মতো আমি দোকানে আমি কাজ করছি। তারপর থেকে এই তো নিজেই ওই 1-1.5 বছর।
ব্যবসাটা শিখতে কতদিন সময় লাগছে? তারপর থেকে কি মানে প্রথম দিকে কি লস হয়েছে না প্রথম থেকে আল্লাহর রহমতে?
না না, প্রথম লস তো হবে ভাই, লস ছাড়া তো ব্যবসা হালাল হবে না, লাভ লস দিয়েই ব্যবসা।
হ্যাঁ। এখন কি অবস্থা, মানে আপনি কি আপনার মতো যারা আছে মাস্টার্স কমপ্লিট বা এমনি লেখাপড়া করতেছে, তারা কি এই ব্যবসায় আসতে পারে?
আপনারা চাইলে এক কথায় আমার এই ব্যবসার সব থেকে বড় উদ্যোগের কারণ হলো আমি হালাল ভাবে আছি, হালাল পথে আছি। চাকরি করার থেকে অন্তত ব্যবসা করে শান্তি মতো। আমার একটা আর কি কথা আছে, আমি যেটা মানি যে আমি শাটার নামালেই ফ্রি, শাটার তুললেই ব্যস্ত। আমার ইচ্ছা স্বাধীন, কেউ কিছু বলার নাই, কেউ জোর দিয়ে কিছু বলার নাই, কোনো অভিযোগ নাই কারো, আমার ইচ্ছা স্বাধীন।
তো না, স্পেসিফিক আপনি যে ব্যবসাটা করতেছেন এই ব্যবসায় যদি কেউ আসতে চায় সে কি পারবে করতে নতুন?
প্রথম প্রথম তো প্রবলেম হবেই, যে কোনো ক্ষেত্রেই প্রথম প্রথম একটু একটু প্রবলেম হবেই, কিন্তু ধৈর্য ধরে থাকতে হবে ভাই।
কেউ যদি আপনার কাছে হেল্প চায় হেল্প করবেন?
অবশ্যই
মানে পণ্য কেনা বেচা কেমনে কি করে?
অবশ্যই, কোনো সমস্যা নেই।
আর আপনার এই দোকান কি শুধু হাটের দিন খোলা থাকে না
না না, আমি ফজরের নামাজ পড়ে দোকান খুলি, নামাজের টাইম ব্যতীত রাত 10টা পর্যন্ত প্রতিদিন।
প্রতিদিন? শুক্রবারেও?
আমার শুক্র শনিবার নাই ভাই, আমার বাসা ওইখানেই প্রত্যেক দিন।
আচ্ছা, তাহলে দর্শক কেউ যদি আপনারা এই ব্যবসাটা করতে চান বা এর সম্পর্কে আইডিয়া নিতে চান বা আপনাদের যদি কোনো ধরনের পশু খাদ্যের প্রয়োজন হয়, আপনারা অনিক ভাইয়ের দোকানে আসবেন, এসে এখান থেকে পাইকারি এবং খুচরা দুই রকমই তো আছে ভাই, তো আপনারা এখান থেকে কিনতে পারবেন।
হ্যাঁ,
আপনি আরেকবার কষ্ট করে এক্সাক্ট লোকেশনটা একটু বুঝাই দেন যে তেবাড়িয়া হাটের কোন পাশে।
তেবাড়িয়া হাটের যে পাঠাটার সামনে প্রাইমারি স্কুলের অপোজিটে আমার দোকান, প্রাইমারি স্কুলের গেটের অপোজিটেই,
আচ্ছা, তেবাড়িয়া হাটের প্রাইমারি স্কুলের গেটের অপোজিটে অনিক ভাইয়ের দোকান, আসলে ভাইকে দেখতে পাবেন।
হ্যাঁ
তো ঠিক আছে অনিক ভাই, ধন্যবাদ আপনাকে, আর আপনার গল্প শুনে আমরা অনুপ্রাণিত হলাম।
আচ্ছা ঠিক আছে,
ভালো থাকবেন।
দোয়া রাখবেন ভাই।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।